দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। কাউকে গ্রেপ্তার করলে ১২ ঘন্টার মধ্যে জানাতে হবে, সংশোধন হচ্ছে ফৌজদারি কার্যবিধি।
যে গ্রেফতার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে।
সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় কারাগারে। গণঅভ্যুত্থান দমনে ৩০ লাখ রাউন্ড গুলি হয়, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা ছিল শেখ হাসিনার পক্ষ থেকে। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি নিয়ে এগিয়ে যাবে এনসিপি, বললেন নাহিদ ইসলাম। এবারে পুরো আয়োজন। ফৌজদারি কার্যবিধি সংশোধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এটি কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার ১২ ঘন্টার মধ্যে পরিবার, বন্ধু বা আইনজীবীকে জানাতে হবে। আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করেছে উপদেষ্টা পরিষদ।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক হয়। এতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রস্তাব গ্রহণের পাশাপাশি বেশ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমকে ব্রিফ করেন দুই উপদেষ্টা।
আমাদের যে কোমলমতি সন্তানরা প্রাণ হারিয়েছেন, যারা আহত আছেন, তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে। থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন। ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে।
বৈঠকে গুম ও নির্যাতনের ঘটনা এড়াতে ফৌজদারি কার্যবিধি সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে, তার নেম প্লেট থাকতে হবে, তার আইডি কার্ড থাকতে হবে। যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে উনি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে, এটা ম্যান্ডেটরি। এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে, যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে।
স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক থাকবে না, এই সিদ্ধান্তও নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ।
যে ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল, সেই ধারাগুলো আজকে বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে। ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন করার সিদ্ধান্ত হয়েছে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনও ঠিক মতো হয়নি। সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
সম্প্রতি গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে সাবেক বিচারপতি আবু তারিকের নেতৃত্বে ৬ সদস্যের কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে কারাগারে পাঠিয়েছে আদালত। আব্দুল কাইয়ুম হত্যা মামলায় পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতেই আজ রাতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেয়। খায়রুল হকের পক্ষ থেকে জামিন চেয়ে আবেদন করা হয়েছে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তা নাকচ করে দেন। ধানমন্ডির একটি বাসা থেকে আজ সকাল 8:30টার দিকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানা এবং নারায়ণগঞ্জে 3টি মামলা রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল মামলার মূল রায়দানকারী বিচারপতি হিসেবে তিনি রাজনৈতিকভাবে বেশ সমালোচনার মুখে পড়েন। দেশের 19তম প্রধান বিচারপতি হিসেবে 2010 সালের 27 সেপ্টেম্বর নিয়োগ পান ABM Khairul Haque. পরের বছর 17 মে তিনি অবসরে যান। একসময় অন্যের অপরাধের বিচার করতেন যিনি, তার হাতেই এখন হাতকড়া। ABM Khairul Haque হলেন দেশের প্রথম কোনো প্রধান বিচারপতি যাকে গ্রেপ্তার করা হয়েছে। আলোচিত সমালোচিত এই সাবেক প্রধান বিচারপতির গ্রেপ্তারকে স্বাগতও জানিয়েছেন দেশের জ্যেষ্ঠ কয়েকজন আইনজীবী। দেরিতে হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় সন্তুষ্ট বিএনপি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল মামলার মূল রায়দানকারী হিসেবে রাজনৈতিকভাবে সমালোচিত খায়রুল হক। তার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ ২০১১ সালের ১০ মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেয়। তাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবৈধ হয়ে যায়। খায়রুল হক আরও একটি বিতর্কিত রায় দেন, যা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থানের জন্য সুবিধাজনক বা এর সমর্থন সূচক ছিল। এর মধ্যে রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। এছাড়া আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেয়া, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, জনতার আদালতে ন্যায় বিচার করতে হবে দুর্নীতিগ্রস্ত এই বিচারপতির।
আজকের দিনটা জাতির জন্য। এই সরকার এমনভাবে বিচার করবেন, দৃষ্টান্তমূলক বিচার করবেন, যাতে মানুষ মনে করে এই আদালতে বিচার হচ্ছে, সেটা জনগণের আদালত এবং জনতার আদালত।
তার কর্মের জন্য, কর্মকাণ্ডের জন্যই তো আজকে বাংলাদেশের সব মানবতা বিরোধী অপরাধ হয়েছিল। অবশ্যই সে দায়ী হবে, মানবতা বিরোধী অপরাধ দায়ী হবে, পাশাপাশি হত্যা, গুম সবগুলোর মধ্যে আমি মনে করি তার সংশ্লিষ্টতা আছে এবং তার সহযোগিতা আছে।
আইনজীবীরা আরও জানান, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর এই কারিগরের পরিণতি দেখে অন্যদেরও শিক্ষা নেওয়া উচিত।
বিচারপতি খায়রুল হক সাহেবকে যে মামলা অ্যারেস্ট করেই জেলে নেওয়া হোক না কেন, আমি মনে করি এটা বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটা খারাপ সংবাদ।
বাংলাদেশের বিচার বিভাগ যদি যেদিন থেকে নষ্ট হওয়া শুরু হয় সেদিন থেকে নষ্ট হয় যেদিন খায়রুল হক, জাস্টিস খায়রুল হক প্রধান বিচারপতি হন।
এক প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের দেয়া রায় ছিল রাষ্ট্রবিরোধী।
গেছে। বিলম্বে হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সঠিকভাবে তার তদন্ত হবে সব বিষয়গুলোর এবং তার সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন হবে।
দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে ২০১০ সালের ২৭ সেপ্টেম্বর নিয়োগ পান খায়রুল হক। পরের বছরের ১৭ মে তিনি অবসরে যান। ২০১৩ সালের ২৩ জুলাই খায়রুল হককে ৩ বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত ৫ জন শিক্ষার্থীর পরিচয় শনাক্ত করেছে সিআইডির ফরেনসিক ডিএনএ ল্যাব। আজ সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ ৫ জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। তারা হলেন ওয়াকিয়া ফেরদৌস নিধি, লামিয়া আক্তার সোনিয়া, আফসানা আক্তার প্রিয়া, রাইসা মনি এবং মারিয়াম উম্মে আফিয়া। রাজধানীর উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ ৬ জনের অবস্থাই এখন আশঙ্কাজনক। আজ এমনটাই জানালেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক। এই ঘটনায় আজ আরও দুজন সহ মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৩১-এ।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় বুধবার পর্যন্ত ২৯ জনের মৃত্যু এবং শতাধিক আহতের তথ্য জানিয়েছে সরকার। বৃহস্পতিবার জাতীয় বার্ন ইনস্টিটিউটে ২.৫ ঘণ্টার ব্যবধানে মারা গেছে দুটি শিশু। এ তথ্য নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির পরিচালক।
গত 24 ঘন্টায় আমাদের আরও দুজনের মৃত্যুবরণ হয়েছে। আমরা গত 2 দিনে আমাদের 13 জন পেশেন্টকে আমরা কেবিনে স্থানান্তর করতে পেরেছি। এটা আমাদের জন্য একটা ভালো খবর এবং তাদের অনেককেই হয়তো আমরা আগামী দু একদিনের মধ্যে বাসায় পাঠাতে পারবো। ক্রিটিক্যাল কন্ডিশন হচ্ছে 6 জনের, বাট আইসিইউতে আমাদের 8 জন আছে। এদের মধ্যে থেকে আমাদের সম্ভাবনা আছে স্টেপ ডাউন করে তাদেরকে আইসিইউ থেকে হয়তো আমরা বেরও করতে পারি। আমাদের এই মুহূর্তে আমাদের হসপিটালে চিকিৎসাধীন আছে 42 জন, আর এর মধ্যে গত কয়েকদিনে মৃতের সংখ্যা 13 জন, আজকে সহ, আজকে 2 জন সহ মোট 13 জন।
তিনি জানান, এই মুহূর্তে রক্ত ও অন্যান্য উপকরণের কোনো ঘাটতি নেই, সরকার সব রকম ব্যবস্থা নিয়েছে।
আমাদের ব্লাডের কোনো প্রয়োজন নাই। আমাদের স্কিন ডোনেশনের কথা যেটা আসছে সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে নিচ্ছি না। আমাদের পর্যাপ্ত পরিমাণে স্কিন আমাদের ব্যাংকে আছে, যদি কারোর লাগে আমরা সেখান থেকেই ব্যবহার করতে পারবো। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাদের কাছে বিকাশ, নগদ ইত্যাদিতে টাকা পয়সা পাঠাতে চাচ্ছে, এগুলোরও কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের সমস্ত এই বাচ্চাদের জন্য সমস্ত খরচ যা যা লাগবে, আমাদের ইকুইপমেন্ট এভরিথিং সরকার থেকে সমস্ত কিছু সরবরাহ করা হচ্ছে।
উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ ৪২ জন জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা নিচ্ছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি নিয়ে এগিয়ে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে তিনি আরও বলেছেন, কিছু রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে সরে এসে সংস্কারের বিষয়ে একমত হয়েছে। ৫ আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায়ের আশা ব্যক্ত করেছেন নাহিদ ইসলাম। সমাবেশ শেষে এনসিপির জুলাই পদযাত্রা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। এর আগে সকালে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউসে জুলাই অভ্যুত্থানে নিহত পরিবার ও আহতদের সাথে সাক্ষাৎ করেছেন এনসিপির শীর্ষ নেতৃত্ব।
আপনারা আমাদের পাশে থাকবেন। জাতীয় নাগরিক পার্টি সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। ফলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য থেকে সবকিছুর উন্নয়ন থেকে ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করে রাখা হয়েছিল। অযোগ্যতা, অব্যবস্থাপনা একটা ক্লাসিক এক্সাম্পল সেট করে দেওয়া হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার মধ্য দিয়ে। আমরা দেখেছি একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, একটা অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে।
বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পোশাক সংক্রান্ত নির্দেশনাটি প্রত্যাহার করা হয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আজ দুপুর ১২টার দিকে এ বিষয়ে বিবৃতিও দেওয়া হয়। এতে বলা হচ্ছে, কর্মকর্তা কর্মচারীদের সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে অফিস সময়ে পেশাদার ও মার্জিত পোশাক পরিধানের পরামর্শ প্রদানের বিষয়ে স্ব স্ব বিভাগীয় সভার আলোচনায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বিষয়ে কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং এ সংক্রান্ত কোনো সার্কুলারও জারি করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, মিডিয়ার মাধ্যমে বিষয়টি বিদেশে অবস্থানরত বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানার পর ক্ষোভ প্রকাশ করেন এবং তার নির্দেশে তা প্রত্যাহার করা হলো। ২১ জুলাই বাংলাদেশ ব্যাংক সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের কী পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়ে প্রতিষ্ঠানটির মানব সম্পদ বিভাগ নির্দেশনা জারি করে। ২৪-এর গণঅভ্যুত্থান দমনে ৩০ লাখ রাউন্ড গুলি বর্ষণ করা হয়েছিল। এর মধ্যে ছিল অসংখ্য প্রাণঘাতী বুলেট। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব প্রাণঘাতী বুলেট ব্যবহার করতে আইনরক্ষাকারী বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন। আজ এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরা।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ২০২৪ সালের ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। ১১ জুলাই প্রথম পুলিশি হামলার শিকার হন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে প্রাণ হারান রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। ধীরে ধীরে তীব্র হয় আন্দোলন। শিক্ষার্থীদের এই আন্দোলন এক পর্যায়ে ছাত্র জনতার সরকার পতনের গণ অভ্যুত্থানের রূপ নেয়। আন্দোলন দমাতে নজিরবিহীন শক্তি প্রয়োগ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, জুলাই অভ্যুত্থানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস করে এ খবর দেয় বিবিসি। এবার একই ধরনের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, যেখানে প্রাণঘাতী অস্ত্র চালানোর ব্যাপারে শেখ হাসিনার সরাসরি নির্দেশের ভয়ঙ্কর বিবরণ তুলে ধরা হয়। প্রতিবেদন অনুযায়ী আন্দোলনকারী ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও তাদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করার সরাসরি আদেশ দেন শেখ হাসিনা। এই সংক্রান্ত ফোনের একটি কল রেকর্ডও প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমটি, যা অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও শেখ হাসিনার আত্মীয় শেখ ফজলে নূর তাপসের সঙ্গে এই ফোনালাপে বিক্ষোভ নিয়ন্ত্রণে হেলিকপ্টার থেকে গুলি করার কথাও উল্লেখ করা হয়। আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতার ওপর ৩০ লাখ গুলি ছোড়ার কথা বলা হয় প্রতিবেদনে। আল জাজিরার অনুসন্ধানে আরও উঠে এসেছে, ইন্টারনেট বন্ধ রেখে আন্দোলনের চিত্র এবং তা দমনে সরকারের দমন নিপীড়নের ঘটনা বিশ্ব থেকে গোপন রাখার চেষ্টা করে শেখ হাসিনা সরকার। প্রতিবেদনের তথ্য অনুযায়ী জুলাই আন্দোলনের ৩ সপ্তাহে ১,৫০০-এর মতো আন্দোলনকারী প্রাণ হারিয়েছেন, আহতের সংখ্যা ২৫,০০০-এর বেশি। রংপুরে নিহত আবু সাইদের পরিবারকে হুমকি ও প্রভাবের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে বাধ্য করা হয়েছিল বলে জানায় কাতার ভিত্তিক আল জাজিরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারত পালিয়ে যান শেখ হাসিনা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
রাজধানীর ধানমন্ডিতে ইউনিভার্সিটি উইমেন্স ফেডারেশন কলেজে আজ হয়ে গেল শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং আত্মবিশ্বাস অর্জন শিরোনামের কর্মশালা। এতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৫টি বিশ্ববিদ্যালয় কলেজের ১৬০ জন শিক্ষার্থী অংশ নিয়েছেন। কলেজগুলো হচ্ছে university women's federation college, ideal college, new model degree college, doctor Maleka college এবং মোহাম্মদপুর মহিলা কলেজ। কর্মশালায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর ASM Amanullah সভাপতিত্ব করেছেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অনুষ্ঠান শেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি অংশগ্রহণকারীদের হাতে সনদপত্রও তুলে দিয়েছেন। দিনাজপুরের হিলি স্থলবন্দরে দিন দিন কমছে আমদানি রফতানি বাণিজ্য। আমদানি কিছুটা হলেও রফতানি একেবারে তলানিতে ঠেকেছে। এর প্রভাব পড়েছে শ্রমিকদের ওপর, ফলে অর্থকষ্টে পরিবার নিয়ে দুর্ভোগে পড়েছেন তারা।
ব্যাপক সম্ভাবনা থাকার পরও দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানির গ্রাফ এখন নিম্নমুখী। এখানে মালামাল লোড আনলোডের জন্য নিয়োজিত আছে কয়েকশো শ্রমিক, কিন্তু ভারতের বৈরী বাণিজ্য নীতির কারণে পণ্য আমদানি রপ্তানি কমে যাওয়ায় এখন অলস সময় পার করছেন এসব শ্রমজীবীরা।
ওরা বন্ধ বলাই যায়, একটা দুইটা করে গাড়ি ঢুকছে, আমাদের কাজ কাম একদম নাই। 400 লেবারে 3-4টা গাড়িতে কি হবে?
লোক ছিলাম 600, 600-এর মধ্যে এখন লোক আছে বর্তমান কাজ কাম নাই, সবাই বাইরে চলে গিয়েছে।
আমদানি কমার জন্য বেশ কিছু জটিলতার কথাও তুলে ধরেন ব্যবসায়ীরা।
প্রায় মোটামুটি সব আমদানিকারক লসের মধ্যে এই মুহূর্তে।
এর পিছনে কিছু কারণ আছে, তার ভিতরে আমাদের ডলারের সংকটটা, ব্যাংকের প্রবলেমটাও ছিল।
পণ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে, আবার ইন্ডিয়ান গভর্নমেন্টও কিছু পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই আরোপ করার জন্য হিলি স্থলবন্দরে গাড়ি ঘোড়া মানে পরিমাণ ঢোকার পরিমাণ কমে গিয়েছে।
হিলি স্থলবন্দর দিয়ে ২০২৪-২৫ অর্থ বছরে ৭০০ কোটি টাকা শুল্ক আদায় হয়।
আমদানি রপ্তানি হিসাবে এই বন্দরটা পরিচালিত হয়। তবে আমাদের এখানে গাড়ি কমে যাওয়ার একটা কারণ হলো কিছু ডলার সংকট, তারপরও এখানে আমদানিকারকের উপর অনেকটা ডিপেন্ড করে। পূর্বে এখানে পাথর আসতো, তারপরে আপনার চাউল আসতো, আর যেগুলো এই পণ্যগুলো এখন আইপি না দেওয়ার কারণে এই পণ্যগুলো আমদানি হচ্ছে না। এখানে বিশেষ করে যে পণ্যগুলো আমদানি হয় সেটা হচ্ছে যে পশু খাদ্য, মশলা জাতীয় পণ্য, ইদানিং কাঁচামরিচ আমদানি হচ্ছে।
১৯৮৬ সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য হিলিকে শুল্ক স্টেশন হিসেবে ঘোষণা করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
ছররাগুলির যন্ত্রণায় কাতরাচ্ছেন রাজশাহীর অর্ধ শতাধিক জুলাই যোদ্ধা। উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ রয়েছে তাদের, আর অভিযুক্তদের গ্রেপ্তার না করায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমার শরীরে প্রায় আপনার 28 থেকে 30টা গুলি, 3 দফা ধরেন আমার শরীরে গুলিবিদ্ধ হয়। আমরা প্রায় এখানে 2 ঘন্টা যাবৎ পুলিশের সঙ্গে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আমরা কিন্তু যুদ্ধ করি।
প্রায় 150 গুলি আমার শরীরে এখনো আছে। ডাক্তার বলতেছে যে উন্নত চিকিৎসার জন্য আমাকে বাইরে নেওয়া যাওয়ার প্রয়োজন।
গুলি লেগেছিল এই টুটিতে, গুলি এখন আমার ভিতরে আছে। বলে যে গুলি বাইর করতে হবে না, গুলি বাইর করতে গেলে সমস্যা হবে। তারপরে আমরা যেহেতু দরিদ্র ঘরের সন্তান, আমরা তারপরে চিকিৎসার জন্য যেতে পারি, 9 তারিখ আমাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়।
আপনার গোটা বুক আমার একবার ঝাঁঝরা হয়ে আছে। এখান থেকে হাতে মনে করেন যে এখন এই হাতেই প্রায় 8-9টা, এই 5-7টা গুলি আছে, মাথাতে গুলি আছে। সুশীল সমাজ বলি, উন্নত মন মানসিকতার মানুষ বলি, বা যাদেরকে আজকে আমরা অনেক বড় বড় বলি আওড়াতে শুনতে পাচ্ছি, যারা নিজেদেরকে এই আন্দোলনের ক্যাডেট হিসেবে নিতে চাইছে, তাদের কথাই বলি, কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয়নি।
এমন অভিযোগ রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া অনেকের। আহতদের দাবি, তারা সঠিক চিকিৎসা ও আর্থিক সহায়তা পায়নি।
আমাদের ইউনো সাহেব আমাদের ডেকে পাঠায় উপজেলাতে, ডেকে আমাদের সম্মানী দেবে, ৫,০০০ টাকা করে দেয় সকলকেই। সেই ৫,০০০, আর থানা থেকে আমরা পেয়েছিলাম ৫,০০০, এই টাকাটা পেয়েছি। আর আমাদের এ পর্যন্ত কোথাও যদি চিকিৎসা করতে যাই মানে সম্মানটা পাই না। আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আমরা টাকা পয়সা তো দূরের কথা, কোনো খোঁজ খবরই নেয় না আমাদের।
জুলাই ফাউন্ডেশন থেকে যে সহায়তা, এই সহায়তাটুকু ব্যক্তি হিসেবে আমার জায়গা থেকে মনে হচ্ছে না পর্যাপ্ত। ইভেন অনেক আহত ভাইকে দেখেছি, গুলিবিদ্ধ ভাইকে দেখেছি যারা গ্যাজেটেড হয়নি এবং তারা বিভিন্ন চেষ্টা করেছে, বিভিন্ন কাগজপত্র না থাকার কারণে তারা ওই গ্যাজেটেড ভুক্ত হতে পারেনি।
জুলাই যোদ্ধাদের অভিযোগ, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এতে তারা আতঙ্কিত। আর মামলা এগোচ্ছে খুবই ধীর গতিতে।
কিছু আসামি হয়তো ধরেছিল তারা, সেগুলো আবার জামিনে বের হয়ে আসছে। ধরেন বিগত 17 বছর ধরেন প্রচুর কালো টাকার তারা মালিক হয়েছে। এই অর্থের প্রভাব বিস্তার করে স্থানীয় প্রশাসনদের সহযোগিতায় তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে বিভিন্ন রকমভাবে হুমকি ধামকি দিচ্ছে।
হাতে গোনা কয়েকজন খুনি ছাড়া আর কেউ ধরা পড়েনি। তো মামলার বিচার কাজও এখনো শুরু হয়নি, ইভেন চার্জশিটও মেবি এখনো শুরু দেয়া হয়নি।
রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন ২ জন, আহতদের সংখ্যা কয়েকশো।
দীপ্ত বার্তাকক্ষ।
কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড। এতে অন্তত ১২ জন প্রাণ হারিয়েছেন। দুপক্ষই ভারী অস্ত্রের ব্যবহার করেছে। বৃহস্পতিবার থাই স্বাস্থ্যমন্ত্রী সোমসাক পেতসুনিত জানিয়েছেন, নিহতদের মধ্যে ১১ জন বেসামরিক নাগরিক ও একজন সেনা সদস্য রয়েছে। এ সময় কম্বোডিয়ার বিরুদ্ধে হাসপাতালে হামলা চালানোর অভিযোগ তোলেন এই স্বাস্থ্যমন্ত্রী। বৃহস্পতিবার ভোররাতে সীমান্তের বিরোধপূর্ণ অংশে দুই দেশের সেনাদের মধ্যে তুমুল গোলাগুলির ঘটনা ঘটে। দুদেশের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে মালয়েশিয়া। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। কাউকে গ্রেপ্তার করলে ১২ ঘন্টার মধ্যে জানাতে হবে, সংশোধন হচ্ছে ফৌজদারি কার্যবিধি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় কারাগারে। গণ অভ্যুত্থান দমনে ৩০ লাখ রাউন্ড গুলি হয়, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ ছিল শেখ হাসিনার পক্ষ থেকে। সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি নিয়ে এগিয়ে যাবে এনসিপি, বললেন নাহিদ ইসলাম। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।